বাংলাদেশের বিনোদন জগতে এমন কিছু মুখ আছে যাদের উপস্থিতি মানেই আলাদা এক মায়া। অভিনয় হোক, মঞ্চ হোক কিংবা বিজ্ঞাপনের জগৎ, তারা যেখানেই যান আলো ছড়িয়ে দেন। ঠিক তেমনই এক নাম ইরেশ জাকের। জন্মসূত্রে তিনি এক শিল্পী পরিবারের সন্তান। তবে নিজের প্রতিভা আর কঠোর পরিশ্রমে তিনি আজ নিজের জায়গা আলাদা করে নিয়েছেন। পর্দার খলনায়ক থেকে বাস্তব জীবনের দায়িত্বশীল সমাজকর্মী ইরেশ জাকের যেন এক বহুমাত্রিক চরিত্রের নাম। দু হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলনে ঢাকার রাস্তাতেও দেখা যায় ইরেশকে। শিল্পীদের নিয়ে রীতিমতো মিছিল করেছেন। তার সেই প্রতিবাদী কণ্ঠে মুগ্ধ হয়েছে তরুণ প্রজন্ম। ফেসবুকে তার দেওয়া স্ট্যাটাস ভাইরাল হয়েছে। তিনি বলেন, শিল্পীর দায়িত্ব শুধু পর্দায় নয়, সমাজও। তবে সেই ইরেশ জাকেরকেই বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালীন রাজধানীর মিরপুরে পুলিশের হারানো এক ছাত্র আসামি করা হয়েছে। এ নিয়ে সামাজিক ও বিনোদন জগতে শুরু হয়েছে সমালোচনার ঝড়। চলুন জেনে নেওয়া যাক ইরেশ জাকেরের জীবনের অজানা গল্প। উনিশশো ছিয়াত্তর সালের ছয় নভেম্বর ঢাকায় জন্ম নেন ইরেশ। তার বাবা আলী জাকের ছিলেন কিংবদন্তি অভিনেতা ও নাট্যকার। মা সারা জাকেরও দেশের নাট্যাঙ্গন ও প্রযোজনা একটি পরিচিত নাম। ছোটবেলা থেকে চারপাশে নাটক, আলো, ক্যামেরা আর শিল্পের গন্ধ পেয়েছেন। বলা যায় জন্মসূত্রেই তার শিরায় শিরায় শিল্পের রক্ত প্রবাহিত। ঢাকার স্কলাস্টিকা স্কুল থেকে পড়াশোনা শেষ করে যুক্তরাষ্ট্রের গ্রিনেল কলেজ এবং লরেন্স ইউনিভার্সিটি থেকে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। তবে ততদিনে ইরেশ ঠিক করে ফেলেছেন তিনি মঞ্চ আর পর্দা থেকেই নিজের জায়গা করে নেবেন। দু হাজার ছয় সালে টেলিভিশন নাটক বাতাসের খাঁচা দিয়ে শুরু হয় তার অভিনয় জীবন। সবচেয়ে মজার বিষয়, এই নাটকে তার বাবার ভূমিকায় ছিলেন স্বয়ং আলী জাকের। সেই দিন থেকেই টিভি নাটকে নিজের অবস্থান গড়ে নিতে থাকেন তিনি। নাট্যকার পরিচালকেরা বুঝে গিয়েছিলেন এই তরুণ একদিন ঢাকায় মিডিয়ায় আলাদা ঝলক দেখাবেন। দু হাজার বারো সালে রেদওয়ান রনি পরিচালিত চোরাবালি সিনেমায় ইরেশ প্রথম বড় পর্দায় নাম লেখান। সেখানে এক খলনায়ক চরিত্রে দর্শকদের তাক লাগিয়ে দেন। তবে দু হাজার পনেরো সালে ছুঁয়ে দিলে মন সিনেমার ড্যানি চরিত্রটি ছিল তার ক্যারিয়ারের মোড় ঘোরানো কাজ। সিনেমায় তিনি এমনভাবে নেতিবাচক চরিত্র ফুটিয়ে তুলেছিলেন যে দর্শক একসময় বাস্তবে তাকে ভয় পেতে শুরু করে এবং সেই অভিনয়ের জন্যই তিনি পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অনেকে বলতে শুরু করেন যে বাংলাদেশের খলনায়কের সংজ্ঞা বদলে দিয়েছেন ইরেশ। টেলিভিশন নাটক তার সবচেয়ে প্রিয় মাধ্যম। দু হাজার ছয় সাল থেকে তিনশোরও বেশি নাটক ও ধারাবাহিকে কাজ করেছেন। বাবার হোটেল, অপেক্ষা, আমাদের গল্প, এক্স ফ্যাক্টর, একের পর এক নাটক যেন হিট। দর্শকেরা ইরেশের অভিনয়ের সাবলীলতা আর সংলাপ বলার ভঙ্গিতে এক কথায় মুগ্ধ। ওটিটি প্ল্যাটফর্মের যুগেও পিছিয়ে নেই এই তারকা। চরকির লেডিস অ্যান্ড জেন্টলম্যান এবং উনলৌকিকে তার অভিনয় আলাদা প্রশংসা কুড়িয়েছে। বিশেষ করে মোস্তফা সরোয়ার ফারুকীর ওয়েব ফিল্মে তার অভিনয় যেন নতুন ইরেশকে চিনিয়ে দিয়েছে। অভিনয় ছাড়াও তিনি একাধারে এশিয়াটিক থ্রি সিক্সটির গ্রুপ ম্যানেজিং ডিরেক্টর, যা তার বাবা মায়ের গড়া প্রতিষ্ঠান। বাংলাদেশের বিজ্ঞাপন ইতিহাসে এই প্রতিষ্ঠান এক মাইল ফলক। পাশাপাশি তিনি রেডিও স্বাধীনের পরিচালক। তার ব্যবসায়ী বুদ্ধি এবং সৃজনশীল দৃষ্টিভঙ্গি এশিয়াটিককে নতুন উচ্চতায় নিয়ে গেছে। ব্যক্তিগত জীবনে দু হাজার সালে ইরেশ বিয়ে করেন মিম রশিদকে, যিনি জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার ছোট বোন। দুই পরিবারের এই আলোচিত বিয়ের অনুষ্ঠান হয়েছিল ঢাকায়, আর রিসেপশন জমেছিল কাঠমান্ডুতে। তরুণ বয়সে ক্রিপ্টিক ফেইট নামে একটি ব্যান্ডে গিটার বাজাতেন। সেখান থেকে ইরেশ ধীরে ধীরে অভিনয় আর বিজ্ঞাপনে আসেন। ওগো মা গানের মিউজিক ভিডিওতে দিলারা জামানের সঙ্গে মায়ের চরিত্রে অভিনয় করে ইউটিউবে ঝড় তুলে দেন। ইরেশ জাকেরের জীবন যেন এক রঙিন সিনেমা। খলনায়ক থেকে সমাজকর্মী, ব্যবসায়ী থেকে প্রেমিক, একাধিক মুখ, একাধিক গল্প। অভিনয়ের দক্ষতা, ব্যবসায় নেতৃত্ব আর সমাজ চেতনায় সাহস দেখিয়ে তিনি পরিণত হয়েছেন বাংলাদেশের বিনোদন দুনিয়ার অন্যতম আইকনে। আর বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ইরেশ হয়ে উঠেছেন মোস্ট এলিজেবল হিরো।